বায়োপিকে Jeetda. Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। তো অরিত্রদা উইথ জিদ্দা, জিৎদার বাংলা ছবি, এটা ভাবলেই কীরকম একটা আনন্দ লাগে। তো ভেরি গুড মর্নিং তোমাদের সবাইকে। আমি একটু রয়েছি আমার এক বন্ধুর বাড়ি, তাই একটু এইভাবে ভিডিওটা শ্যুট করে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। টাটকা খবর টাটকা দেওয়া ভালো। পথিকৃৎ বসুর পরিচালনায় স্বাধীনতা সংগ্রামীর অনন্ত সিংহের বায়োপিকে অভিনেতা জিদ্দা। ইয়েস, তো আমরা একটুখানি লাইনটা পড়ি। হ্যাঁ, প্রথমত আনন্দবাজারে এই খবরটা বেরিয়েছে, আনন্দ প্লাসে এই খবরটা বেরিয়েছে। অ্যাকচুয়ালিতে হিউজ ব্যাপার আর কি। তো লেখা হয়েছে যে বরাবরই মশলা বাণিজ্যিক মানে মশলা বাণিজ্যিক ঘরানার ছবির অভিনয় করতে পছন্দ করেন জিৎ। এবার অন্য ধারার ছবিতে দেখা যাবে অভিনেতাকে। প্রথমবার বায়োপিকে অভিনয় করবেন তিনি। পথিকৃৎ বসু পরিচালিত কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত ছবির প্রধান চরিত্রে জিৎ। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন অন্যতম নায়ক অনন্ত সিংহের চরিত্রে দেখা যাবে জিৎকে। এটি একটি পিরিয়ড ছবি হতে চলেছে। অনন্ত সিংহের জীবন রহস্যে মোড়া। স্বাধীনতা সংগ্রামে সক্রিয় অংশ নিয়েছিলেন তিনি। মাস্টারদা ছিলেন তার আদর্শ। ইংরেজদের হাতে ধরা পড়ে অনন্ত জেলও হয়। সেলুলার জেলে বন্দী ছিলেন। স্বাধীনতার পরবর্তী সময়ে ছাড়া পান, কিন্তু এই স্বাধীনতার চেয়েও কি লড়াই নিয়ে, আচ্ছা, এই স্বাধীনতার চেয়েও লড়াই করেছিলেন, সেই প্রশ্ন ভাবতে থাকে তাকে, ভাবাতে থাকে তাকে। দেশের দারিদ্র্য, দুর্নীতি, ধনী গরিব ভেদাভেদ তাকে অস্থির করে তোলে। এরপরই বড় বদল আসে অনন্তর জীবনে। তিনি ব্যাংক এবং বিশাল বিত্তশালীদের সম্পত্তি লুট করতে থাকেন আর তা বিলিয়ে দেন সাধারণ মানুষের মধ্যে। আরে বাপরে, রঘু ডাকাত কনসেপ্ট, সাধারণ মানুষের মধ্যে। তবে শেষ রক্ষা হয়নি, ধরা পড়ে যান অনন্ত। পরিচালক পথিকৃৎ বলেছিলেন, ছবিতে আমরা একজন ভুলে যাওয়া নায়কের গল্প বলবো। অনন্ত সিংহের মতো স্বাধীনতা সংগ্রামীর কথা খুব কমই মানুষ জানেন। তার সাহস, আদর্শ, আত্মত্যাগের কথা এই ছবির মাধ্যমে তুলে ধরতে চাই। 1930 থেকে 70 সাল পর্যন্ত সময়কাল তুলে ধরা হবে ছবিতে। পথিকৃতের কথায় স্বাধীনতা সংগ্রামের পর্বটা বা চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনা আমরা খুব বেশি বিশদে দেখাবো না, কারণ এগুলো নিয়ে আগে অনেক ছবি হয়ে গিয়েছে। তো অ্যাকচুয়ালিতে এই অনন্ত সিংহ, এই ওনার নাম কিন্তু আমি মানে খুব একটা জানি না, তো আমার কাছেও মানে একটা নতুন নাম কোথাও গিয়ে বলা যেতে পারে। 60-70-এর দশকে ঘটনাবলীর উপর ফোকাস করছি আমরা। অনন্ত সিংহ নিজের জীবনের নানা ঘটনা লিখে গিয়েছিলেন তার আত্মজীবনীতে।
আচ্ছা, অনন্ত সিংহ সম্পর্কে লেখা হয়েছে এখানে, লেখা হয়েছে যে অনন্ত সিংহ নিজের জীবনের নানা ঘটনা লিখে গিয়েছিলেন তার আত্মজীবনীতে, সেই আধারেই চিত্রনাট্য সাজিয়েছেন নির্মাতারা। এই ছবিতে প্রযোজনা করছেন নন্দী মুভিজ, প্রদীপ কুমার নন্দী। এই ছবিটি নিয়ে আশাবাদী জিৎ নিজেও বললেন, এর আগে কোনোদিন বায়োপিকে অভিনয় করিনি, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, নিয়ে আমি বেশ উত্তেজিত। অ্যাকচুয়ালিতে জিৎদার না আমার মনে হয় এরকম ধরনের ছবি এখন দরকার। মানে আমি বারবার বলেছি শুধু কমার্শিয়াল ছবি নয়, তার পাশাপাশি অন্য ধরনের ছবিও জিৎদার কাছে এখন ভীষণ ভীষণ ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। তো জিৎদা নিজেই এই কথাটা বলেছে যে এর আগে কোনো দিন বায়োপিকে অভিনয় করিনি, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, নিয়ে আমি বেশ উত্তেজিত। ছবিতে জিতের লুকও চমক থাকবে, সেসব নিয়েই এখন কাজ চলছে বলে জানালেন পরিচালক। ছবির গল্প শুনে জিতের প্রথম প্রতিক্রিয়া কী ছিল? জিৎদা লিখেছেন, মানে জিৎদা বলেছেন আর কি, আমার অনেক দিনের ইচ্ছে ছিল জিৎদার সঙ্গে কাজ করব, এই গল্পটা নিয়ে ওর কাছে যাই, পুরো শোনার পর এক কথায় রাজি হয়ে যায়। আমি কেরিয়ার শুরু করেছিলাম সহকারী পরিচালক হিসেবে, সেই ছবির নায়ক ছিল জিৎদা। এখন তাকে আমি নির্দেশনা দেব, এটা আমার বড় পাওনা। নেটফ্লিক্সে খাকি the Bengal chapter জিতের অভিনয় প্রশংসিত হয়েছে। বাংলায় তার শেষ মুক্তিপ্রাপ্ত ছবি বুমেরাং। এর মধ্যে বাংলাদেশে পরিচালক রায়হান রাফির নির্দেশনায় লায়ন অভিনয় করার কথা ছিল অভিনেতার, কিন্তু সেই ছবি এখনও স্থগিত। এখন স্থগিত, আপাতত পথিকৃতের ছবিটির প্রস্তুতি নিচ্ছেন জিৎ। প্রসঙ্গত, অন্য অনেক দিন পরে বাংলায় নিজের প্রযোজনা সংস্থা ছাড়া অন্য সংস্থার সাথে কাজ করতে চলেছেন অভিনেতা। যেহেতু এটি পিরিয়ড ছবি, তাই রিসার্চেও বড় ভূমিকা রয়েছে। ছবির প্রাক প্রযোজনা পর্ব চলছে, মানে অলরেডি কাজ চলছে, এবং অন্যান্য চরিত্র অভিনয় বাছাই পর্ব এখনও চূড়ান্ত নয়। মাসখানেকের মধ্যেই ছবিটি ফ্লোরে যাবে। মানে আমরা এটুকু ধরতেই পারি Jeet 58 অ্যাকচুয়ালিতে এটা লায়ন নয়। তো এখন চলছে মে মাস, মাসখানেক বলতে আমরা জুন জুলাইয়ের ভিতরে কিন্তু এটা ফ্লোরে যাবে, এটা আমরা পেতে পারি। আচ্ছা, তোমাদেরকে আরও একটা এক্সক্লুসিভ আপডেট দিই এটাকে নিয়ে, সেটা হচ্ছে অরিত্রদা, মানে আমাদের সবার প্রিয় অরিত্র জ্ঞান, সেই অরিত্রদা কিন্তু এই ছবির স্ক্রিপ্টিংয়ের সাথে সম্ভবত জড়িত রয়েছে, বা এই ছবির স্ক্রিন প্লে ইত্যাদির সাথে জড়িত রয়েছে সম্ভবত। তো জিৎ দা, অরিত্রদা এবং পথিকৃৎ দা, এই পুরো টিমটা কিন্তু আবারও একসাথে হচ্ছে। তো আমি চাই এই ছবির ভিতরে অ্যাকশন ইত্যাদি থাকবে, কিন্তু এই ছবিটা জিৎদার বাঘা যতীন হতে চলেছে, এবং আমি চাই এরকম ধরনের কিছু হোক, এবং ওই রঘু ডাকাতের ভাইবসটা রয়েছে, ঠিক আছে। মানে এটা কিন্তু আরবান ছবি নয়, এটা কিন্তু মানে আতেল ছবি নয়, এটা সেই ভাইবসটা দিচ্ছে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালিতে আমি খুব এক্সাইটেড অ্যাবাউট this content. আর এই কন্টেন্টটার ভিতরে বাঙালিয়ানা আছে, আর জিৎদার এখন এরম ধরনের কন্টেন্ট আমাদের বাংলায় দরকার। তো জিৎদা বম্বেতেও কাজ করবেন, সেখানেও আমরা নানান জায়গা থেকে খবর শুনছি যে জিৎদা নানান মিটিংস করছেন। আর লায়ন কিন্তু এখন স্থগিত হয়ে গেল, তার মানে এইটা বোঝা যাচ্ছে যে আফটার মানে জিৎদার বুমেরাং। এখন কিন্তু এই ছবিটা, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই ছবিটা আগে হবে, তারপরে বাকি সব ছবি হবে। তো আপাতত এটা একদমই একটা নতুন প্রোডাকশন হাউসের পক্ষ থেকে আসছে সম্ভবত। তো আমার খুব ভালো লাগছে যে জিদ্দা নতুন প্রোডাকশন হাউসের সাথে কাজ করছেন, নিজের প্রোডাকশন হাউস থেকে বেরিয়ে কাজ করছেন এবং এই কাজটা অ্যাকচুয়ালিতে আমি খুব এক্সাইটেড। মানে এখন অবধি তো জিৎদার লুক নিয়েও নানান ইয়ে রয়েছে। তো অ্যাকচুয়ালি তো অনেক বড় একটা খবর, মানে অনেক খুশির খবর যে জিদ্দা বাংলায় কাজ করছেন, আবার একটা বড় ছবিতে কাজ করছেন, নতুন প্রযোজনা সংস্থার সাথে কাজ করছেন এবং একজন রাইটার হিসেবে আমাদের একজন বিরাট বড় বাংলার অন্যতম বড় মুভি রিভিউয়ার তিনি থাকছেন এবং তার সঙ্গে সঙ্গে পথিকৃৎদার জন্য খুব বিগেস্ট কনগ্রাচুলেশন, একটা দারুণ ছবি আমাদেরকে উপহার দাও তোমরা, তোমাদের পুরো টিম। আশা রাখা যায় যে খুব বড় কিছু সাকসেস একটা আসতে চলেছে বাংলা কমার্শিয়াল ছবিতে। জিদ্দা আসছে বলে কথা এবং তার সঙ্গে সঙ্গে এরকম একটা পুরো টিম আসছে বলে কথা। এটা সবার জন্য খুব খুব আনন্দের খুশির খবর। আমি তো মাঝখানে ভেবেইছিলাম যে জিদ্দা ভাই বাংলা ছেড়ে চলেই গেল হয়তো, মানে সেটা যে একদমই হয়নি সেটা খুব আনন্দের ব্যাপার। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।